আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জাতীয় ফল কাঁঠাল দিয়ে শুরু করি। কি সুন্দর কাঁঠাল দেখেন। এটা একটা শর্ট ভিডিও দিব আর কি, হয়তো কারেন্ট চলে যাবে, যেহেতু একটু পলিটিক্যাল আলাপ আপনার এই হয়েছে। পরে শখ করে এটা নিয়ে বাইরে চার্জও দেওয়া, কিন্তু চার্জ গেছে। কিছু গাছগুলো দেখেন। তো ফ্রেন্ডস, এটা তো এখনই নষ্ট হয়ে গেছে, কারেন্ট চলে যেতে পারে। কান্না করতেছে, সমস্যা। টেডি বাবু। তো ফ্রেন্ডস, এদিকে কয়েকটা গাছে কাঁঠাল আছে, যদি কাঁঠাল নেই না, লোকজন আসতে আসতে একটু কাঁঠাল হ্যাঁ দেখে, ভালোই কাঁঠাল আছে, ভালো শর্ট আসে না আর কি। মেঘলা আকাশ, রেডি গাছ, ওই আরো কিছু কাঁঠাল গাছ, ওই আমাদের ঈদগাহ, ওই আমাদের গা। কিন্তু একটা রাস্তা ছিল অফ হয়ে গেছে। জমি বিক্রয় হইবে, কেউ টাকা থাকলে কিনেন, আমি জানি না কত দাম। এই জায়গাটা প্রকৃতি এটা ভালো লাগে। ওই নাম কি, ও ফিরোজ মনে হয় চীনের। যাই হোক, কি সুন্দর হলুদ ফুল হয়েছে দেখছেন। চেনের নেট এত ভালো পাওয়া যাবে না, তারপর কারেন্ট চলে যেতে পারে। যে বিষয়ে আলাপ করতে একটু সংক্ষিপ্ত আলাপ করি। আরো কাঁঠাল রেডি গাছ, বিকালবেলা দৃশ্য দারুণ আসে। যাই হোক বন্ধুরা, আমাকে শুনছেন কিনা ফ্রন্ট ফেস দেখাতে পারতেছি না, কারণ ক্যামেরাটা সেট করতে পারি না।
করতে পারেন এটা নষ্ট হয়ে গেছে, বেশি দিন লাস্ট করবে না গাছটা। ভাবছিলাম এই ছাদে উঠতে, আর তারপর একটু অন্য জায়গায় বাইশ সব না বাঁশ গেছে, একটা পাখি উঠেছে, কোকিল নাকি এটা? ফেস দেখবেন তুমি ফেস বরাবর কথা বলছি। আমাদের কঙ্কালসার বাড়িটা বড় ঐতিহাসিক, বড় মাজলুম বাড়ি। এই বাড়িতে ঢুকতে এই রাস্তাটা হলো কেনা, না এই রাস্তাটা হলো জায়গা দা জায়গা না, সেও গ্যাঞ্জাম পার্টিসিপেট হয়েছে। দেখা যাক ভবিষ্যতে কী করে। এইটা হলো কেনা, আরেক বাড়িওয়ালা বাইরে আসছে। এরা সবাই নিজের ঘরে দরবেশ মনে করে, অন্য ঘরে মনে করে। আরেকটা রাস্তা দেখে। ভালো আছেন ছোট ভাই? এটা হলো এজমালি বাবা কিনা। হুম, এরপর আবার ওই রাস্তা সারা দুনিয়া ঘুরিয়া, এটা হলো আমার হক চাচাদের বাসা। এটাও কিন্তু কিনা দরিদ্র সেদিন। ফ্রেন্ডস, নেত্রীর সম্বন্ধে বলতেছি, মাজলুম মা, তার মা কদিন মানে একটা বিশেষ বয়সে সন্তান হারাইছে। এটা এবং এটা নিয়ে বলতেছিলাম, লোকজন বেশি, পরিবেশ সাথে ভালো না।
কিনছি কম তো আনছো আমারে গামছা খায়।
আপনার বেচেন বেশ মানে টেহারা তুমি ধরবি না, টেহারা দিয়ে বেটার তারপরে আবার
এইসব ভাষা কইতে কইতে কাকা অভ্যাস হয়ে গেছে।
কি শাহাদাত, বড় লাগে কি তোমার?
পরে কথা নিলে
বড়দের লাগে কি? হুম, আচ্ছা আচ্ছা।
দেখতে টেহা দেন।
এ বড় ভাই, কি দিল্লির প্রেসিডেন্ট আপনারা খুঁজতেছেন?
এই স্যার তো ভালো দেখা যায়।
ভাই কিনলেন নাকি গাছ?
হ্যাঁ, কেনে নিছে আরেকজন।
আরেকজন বাড়ি টাড়ি করতেছে নাকি?
মানে আপনি তো রাজা কয়, আপনি আবার ওর টাকা দিয়ে তো বেতন লাগবো।
আচ্ছা, লোকজন নাই। গাছগুলো ভালোই বড় হয়েছে,
হ্যাঁ,
পাখির বাসা দেখতেছি না।
কিন্তু থাকবো না জায়গা বিক্রি করে হারলে গাছ একটা থাকবে।
ওগুলো বেল হয়েছিল খুব সুন্দর, বেচালেছেন না?
না বেল পয়সা গেছে ভাই, বেল পয়সা গেছে, বেল পয়সা গেছে।
একটা দিতেন আমারে, মানে কিনা নিতাম। হ্যাঁ, উনি একটা পচা দেখছে অবশ্য।
একটা না বেল আমরা জানি না বেল কেমনে পাকায়, একটা পাকলে এবারে বেল আস্তে আস্তে পাই রোদ্রে দিয়া তারপরে ঘরের মধ্যে রাখে, জানি না তো ভাই ব্যক্তি বেলে পয়সা গেছে।
আমি ওই একটা বেল দেখে খুব সুন্দর লাগছে, ভিডিও করছিলাম, বুঝছেন?
রস্তম হ্যাঁ হ্যাঁ বড় একটা বেল আছে।
আপনি পাড়ার আগে একটা বেল ছিল খুব সুন্দর, আমি কি যে গাছ পাকা বেল,
রস্তম রস্তম কয়দিন ধরে ঘুরে একটা বেল কবে দিল না, হ্যাঁ বেলটা না ভাঙছে না,
দুঃখ লাগতেছে। ভাই পাতার বাঁশি বাজাইতে পারবেন? পাতা নাই তো সেরকম, ওই যে একটা পাতা আছে আমি পারতে পারতেছি না। পাতার বাঁশি ভিডিও করতাম এর লেগে। আপনি ছাড়া কেউ পাতার বাঁশি না। হুমায়ুন আহমেদের নাটকে পাতার বাঁশি বাজায়, আগের মতো ই নাই, দম লাগে তাই না?
শরীরে ভালো। হ্যাঁ
পাতার বাঁশিতে দম লাগে তো মনে হয়। অনেক দিন মনে হয় বছর কয়েক ধরে লন না আর কি। পাতা নাই তেমন, মানে পাতা নাই।
হ্যাঁ ওই পাতায় তো ভালো, ওই পাতায় তো ভালো।
হ্যাঁ পাতাতে হইব, দিব একটা।
হ্যাঁ হ্যাঁ না না
আতা গাছ শক্ত তো, এই পাতা বোধহয় ভালো তো, এই যে সবুজ এটা,
এই পাতা পাতা একই পাতা।
এই পাতাটা। কি খালা একদম কুজা হয়ে গেলেন? আম পাতা গেছে গা, গেছে গা। আম পাতা দেবো না ভাই, পারছেন? আচ্ছা আমরা এক বড় ভাইয়ের কাছে এনে একটু বসেন, কি দিব, এনে একটু বসেন কষ্ট করে, আপনি একটা ভিডিও শুট করি। ময়লা টয়লা কি দিব, আমরা একটু অপেক্ষা করি, পাতার বাঁশি শুনবো আমার এক বড় ভাইয়ের প্রতিভা, আলাপ করবো সময় থাকলে।
শরম করে
না একটু পরিষ্কার করে দেয়, আর এটা একটু বসেন, একটা ব্যাপার স্যাপার আছে না।
আমি গাছে বসি
ও গাছে বলেও পারেন, গাছ তো পরিষ্কার আছে।
কি কমু,
আপনার একটা মন মতো একটা সুর বাজান, একটু বসেন আগে একটা লোকজন। আমি কি করছি লাইভে আছে আমাদের রমজান ভাই, গাছে বসেন, উনি পাতার বাঁশি বাজাতে খুবই দক্ষ। অনেক আগে আগে মানে একটু রোমান্টিক ছিল, এখন একটু এজে তো। আপনি যে কোনো একটা সুর দেন। আচ্ছা বন্দে মায়া লাগাচ্ছে গানটা শুনছেন? কোন গানটা পারেন সেটাই কোন। তো উনি পাতার বাঁশিতে খুবই দক্ষ আমাদের রমজান ভাই।
কি গান বলবো ভাবতে পারি না,
এখানে আমার একটা অভিভাবকের মতো, আগের মতো নাই, এখন আমি গরিব হয়ে গেছি তো। একটা সুর আপনার মন মতো ধরেন। মানে একটু বসে গাছ টাছ কাটছি, যে খালাতার গা, খালাতার ছাগলকে গা
আমার আশা হয়ে গেল। হ্যাঁ বল
বসে পড়ে যাবো না তো না? আসেন আমাদের একসাথে দেখি। আগের মতো সুর নাই, মনে কিছু নেবেন না, আগে অনেক সুন্দর সুর বাজাতেন।
তো মনে কিছু নিয়ে না, অনেকদিন ধরে করে না তো, অনেক সুন্দর বাজাইতে পারতো, আমি নিজেই সাক্ষী। আপনি স্বাধীন মনে বাজান, আমার সামনে দেখে মনে হয় আগের মতো হইতেছে না।
ঘরে বা জামনে।
বাসায় যাবেন? চলেন ছাদে আসেন।
আচ্ছা, সাথে জামনে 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 জামনে।
আমি একটু একটু ইটা করতেছি, মানুষ জানতো দেখতো আর কি। আচ্ছা যাক, জন্য আপনি একদিন একটু প্র্যাকটিস করেন, আপনি আলাদা আপনার ভিডিও শুট করুন না।
আচ্ছা, আমি দুইটা গান গামনে।
হ্যাঁ, অনেকদিন ধরে বাজান না তো।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি আমার মনে আছে আপনি এখানে বাজাতেন, বাসার থেকে শুনতাম। মাশাআল্লাহ, হইতেছে হইতেছে। এই লাইন চলে গেছে, মানে নেটওয়ার্ক, আজকে তো রবিবার। তো আসলাম বাসার কাছে, দেখি লাইন পাই কিনা, একটু হালকা পাই। তো ভাই পাতার বাসি বাজাইতেছিল, বেচারা হ্যাঁ পাস করলাম মাঝখানটা। কি সুন্দর পাতার বাঁশি বাজাইতে পারে, গেল কই? তো যাক বন্ধুরা, কথা আসি, ভালোবাসি বাজাইতে জানতো, এখন আর তেমন একটা আগের মতো ই নাই। তো সরি, লাইনটা কেটে গেছে বিধায় আপনারা। কি কেউ নেই বাসায়? বাসায় কেউ নেই? উপরে যাবি? কি এটা আদা রসুন বাটা? তো আমাদের আছে, আবার কাউ। হ্যাঁ, আমাদের আমাদের তো ফ্রিজে আছে, আবার করতে লস তাহলে ঘুমা সেটি খায়। তো বন্ধুরা, মাজলুম নেত্রী, মাজলুম মা, জনদরদি নেত্রী নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। তো এটা দিয়ে দেখি যা পারি একটু বলি, এটা দিয়ে এত ভালো সাউন্ড আসবে না। বেচারা একটা লোককে পাতার বাসার জন্য ডাক দিচ্ছে, মধ্যে লাইনটাই হয়ে গেছে। রবিবার তো আরো আমরা একটু ব্যাকে থাকি, ওই জন্য আরও বেশি। ইয়াস কি আরাফাত রহমান ছিলেন, কি ছিলেন না ছিলেন এর ভিতরকে আমি যেমন আমি রাজনীতি কম বুঝি, তো মা হিসাবে মাজলুম, প্রত্যেক কাছে তার সন্তান।